হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছ আজকে দুইটা হাঁস আমি নিয়েছি। তো দুইটা হাঁস অনেক বড় বড় মাশাআল্লাহ। তো এগুলা বাসার সবাই মিলে পরিষ্কার করেছি। এখন এগুলো আমি কাটাকাটি করব। তো আমি আসলে হাঁস কখনোই কাটি না, আজকে প্রথম কাটবো। আরেকবার কাটছিলাম, হয়তো ভুলে গেছি। কিন্তু এই হাঁসগুলা চীনা হাঁস আর মাশাআল্লাহ ভালো ওজন, এক একটা 3 কেজি করে, যার কারণে আমি একটু আলগাইতে পারতেছি না আর কোত্থেকে কাটা শুরু করব সেটাও বুঝতেছি না। যেহেতু আমি কাটাকাটি করতে একদমই পারি না, যে কোনো ছোটোখাটো বিষয়ই আমি কাটি না কেন আমার কিন্তু হাতটা অলরেডি কেটে যায় একটু হলেও। তো আজকেও তার ব্যতিক্রম হবে না হয়তো বা, জানি না। তো আমি কোত্থেকে হাঁস কাটবো সেটা বুঝতেছিলাম না। পরে আমার মা বলল আগে রানগুলো আলাদা করতে। তো এই তো রানগুলো আমি আলাদা আলাদা করে নিলাম দুইটা। আলহামদুলিল্লাহ আমি কাটতে পারছি, এটাই অনেক কিছু। তো এভাবে আমি পুরো দোনোটা হাঁস কেটে আলাদা আলাদা করে নিব, মানে দুইটা আলাদা আলাদা, একটা এক বাটিতে রাখছি আর একটা আরেকটা বলেতে রাখছি। কারণ একটা হাঁস আমাদের বাসার জন্য নিয়ে আসছে রান্না করে, আমরা যারা যারা হাঁসের মাংস খেতে পছন্দ করি তাড়াতাড়ি খাবো। আর একটা খুব সুন্দর করে রান্না করে আমার হাজব্যান্ডের অফিসে পাঠাই দিতে হবে, কারণ এই হাঁসগুলা উনি ওনার বন্ধুদের নিয়ে শেয়ার করে খাবে। তো এই তো আমি কিন্তু হাত কাটছি, সেটাও তোমাদের সাথে দেখালাম। এখন রান্না করব। তো এই মশলাগুলো আমি একটু গুঁড়া করে দিব। আস্ত মশলা দিলে আমার তেমন একটা ভালো লাগে না, তো আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি আর সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সেই মশলাটা আমার বানানো, অর্ধেকটা এটাতে দিব, অর্ধেকটা ওটাতে দিব, তার জন্য রেখে দিয়েছি। এর মধ্যে একটু মাংসর মশলা, লবণ, আদা রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া আমার কমপ্লিট। তো এখন এটা আমি সুন্দরভাবে মাখাচাখা করে নিব। আর হাত দিয়ে আমি মাখাচাখা করতেছি, কারণ হাত দিয়ে যে কোনো মাংসই যদি আমি মাখাচাখা করি তাহলে কিন্তু সেটা খেতে ভীষণ মজা হয়। আমার কিন্তু হাত দুই সাইডে কেটে গেছে, একটা হচ্ছে হাতের আঙ্গুলের মানে সাদা অংশ দিয়ে একদম মানে হাঁসের হাড় দিয়ে টান খেয়ে একদম কেটে গেছে, আর একটা উপর দিয়ে। বাট আমার খুব ব্যথা করতেছে আর জ্বলতেছে, যেহেতু আমি এটা হাত দিয়ে মাখাচ্ছি। তারপরেও আমি এটা হাত দিয়ে মাখাবো, কারণ কষ্টের ফল সবসময় মিষ্টি হয়, কষ্ট করে খাচ্ছি। তো এই তো আমার মাংস অলরেডি কষানো হয়ে যাচ্ছে। তো আমি একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে নিব।
একটু ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে খুব ভালোভাবে কষাতে হবে মাংস। হাঁসের মাংস ভালোভাবে কষালে খেতেও ভালো লাগে। আর হাঁসের মাংসর আরেকটা গোপন টিপস হলো, এটাকে বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নাই, সিদ্ধ হলেই উঠিয়ে ফেলতে হবে। কারণ বেশি সফট হয়ে গেলে মাংসটা খেতে তেমন একটা ভালো লাগে না। হাঁসের মাংস আর দেশি মুরগি একটু টাইট টাইট থাকলেই খেতে অনেকটা ভালো লাগে। তো অনেক আমার কষানো হয়ে গেছে। আর দেখো তেলটা কত সুন্দরভাবে উঠেছে, আর মশলাটা দেখেও মানে গ্রেভিটা দেখে খুব ভালো লাগছে। আর এই যে আরেকটা হাঁস আমি লবণ মরিচ সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে আমি এটা মাখিয়ে রেখেছি। আর এটা আমার এইদিকে হচ্ছে, আর সেটাও আমি মাখায় রাখছি, কারণ আগে বাসারটা রান্না করি, রান্না করে আমরা খেতে থাকবো, আর ওইদিকে ওইটা বসাই দিব, ওইটা হয়ে যাবে, কারণ ওইটা ওদের প্রয়োজন সন্ধ্যার পরে। আর আমাদেরটা তো এখনই আমরা খেয়ে ফেলবো, এখন দুপুরবেলায় আমরা খাবো। তো মাংসটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, একদম লোভনীয়, ইয়ামি ইয়ামি, দেখি মনটা ভালো হয়ে গেছে। আর হাঁসের মাংস আমার অনেক বেশি পছন্দ। আমি কয়েকদিন পর পর হাঁসের মাংস খাওয়ার জন্য 300 ফিটে যেতাম, তারপরে আমার হাজব্যান্ডের সাথে অনেক বায়না করতাম হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা বা চাপটি, এগুলো আমার অনেক ভালো লাগতো। যাই হোক, আমি ঝোল দিয়ে দিছি, মানে পানি দিয়ে দিছি মাংসটাতে, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। তো উত্তানি আসার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এই যে পানিটা অনেকটাই কমে গেছে। আগেও একবার জিরা দিয়েছিলাম আমি যখন মাখা চাখা করেছিলাম, এখনও আবার দিয়ে দিলাম, কারণ আমার মাংসটা অলরেডি হয়েই গেছে। তা আর একটু ঝোলটা টানাবো, আমি তেমন একটা ঝোল রাখবো না। আর গ্রেভিটা খুবই সুন্দর, অনেক তেল উঠেছে, আর আমিও অনেকটা তেল দিয়েছি। তো এই তো আমার রান্না কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নিব একটু পরেই, আর একটু নাড়াচাড়া দিয়ে নিই, আর একটু ঝোলটা কমিয়ে নিই, কারণ বেশি ঝোল থাকলে ভালো লাগে না। এই তো নামানো হয়ে গেছে, ঝোলটা একদম মাখা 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 হয়েছে। আর তেলটা উপর থেকে দেখো কত সুন্দরভাবে ভেসে উঠেছে, মানে এরকম তেল তেলা একদম হোটেলের স্টাইলে হয়েছে, খেতেও না ভীষণ মজা। রান্নার টাইমে আমি এক পিস উঠিয়ে খেয়ে নিয়েছিলাম। এখন আমি একটা প্লেটে বাড়বো, কয়েকটা পিস নিয়ে নিলাম সুন্দর মতো, আমার পছন্দ মতো কয়েকটা পিস নিয়ে একটু ঝোল টোল গ্রেভি নিয়ে নিলাম। এখন আমি এটা শুধু খাবো, মানে খালি খাবো, ভাত টাত ছাড়াই, কারণ এখন রাত্রেবেলা আমরা চিতল পিঠা দিয়ে অথবা রুটি বানিয়ে এটা খাবো, কিন্তু এখন তো আমি মাত্রই রান্না করলাম আর আমার খাওয়ার জন্য অনেক পিনিক উঠতেছিল, তাই ভাবলাম এখন আমি খেয়ে ট্রাই করে দিই।
তো বন্ধুরা, আমার হাঁসের মাংস যে রান্না করা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নিচ্ছি, এগুলো আমি খাবো। দেখো কতটা তেল তেলা, একদম ভুনা ভুনা করছি। আর এই পাশে একটা রান্না চলতেছে, আরেকটা মানে অফিসে একটা রান্না চলতেছে, আর বাসাটা অলরেডি রান্না শেষ। অফিসে একটা মাত্র রান্না বসাই দিছি, এটা রান্না হইতেছে। আর ওরে বাবা, তো এটা রান্না হোক। আর এইদিকে আমারটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেম ভাবেই প্রসেসিং রান্না করছি। তেল একদম তেল।
তেল, হাঁসের মাংস প্রচুর তেল ওঠে।
গেলে দুলাভাই আর বন্ধু গলে খাইবো। দুইটা হাঁস কিনা দিছে, একটা হেগো, একটা আমগো খাইতে দিছে।
আজকে এই হাঁসের মাংস নিয়ে পারাপারি করতে করতে আমার এখন বিকাল 4টা 52 বাজে। আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। সকালে অবশ্য বিরিয়ানি রান্না করছিলাম, ওইটা চলতেছে রান্না। আর এখন আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পারফেক্ট কুক হয়েছে, পারফেক্ট। আর সেই স্বাদ, সব একদম অনেক মজা হয়েছে, অনেক মজা।
তো মাংসটা অনেক মজা হয়েছে, তাই আমি খেয়ে নিয়েছিলাম অনেকটা। পরে ভাবলাম একটু ভাত দিয়ে খেয়ে দেখি মজা কেমন লাগে। তারপরে একটু ভাত নিয়ে নিয়েছি, আরও কিছু পিস নিয়ে নিয়েছি মাংসর। তো এখন আমি খাচ্ছি একদম মাখা মাখা ঝোল ঝোল। আর মাংসটা এত বেশি মজা হয়েছে, তেমন শক্ত রয়নি, আবার একবারে নরমও হয়ে যায়নি, একদম পারফেক্ট। আমি যেমন চেয়েছিলাম তেমনই আছে। তো আলহামদুলিল্লাহ, খেয়ে অনেক মজা পেলাম। তোমাদের ভালো লাগলে ভিডিওটা like, comment, share করে দিবা। সবাই ভালো থাকবা, আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ।